ঢাকার ডেমরা থানা বিএনপির সভাপতি পদপ্রার্থী এস.এম. রেজা চৌধুরী সেলিম এবং সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ আনিসুজ্জামানের নেতৃত্বে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে অনুষ্ঠিত এক সমাবেশে অংশ নেন শত শত নেতাকর্মীরা। দলীয় পতাকা, ব্যানার ও নানা স্লোগানে মুখরিত ছিল পুরো সমাবেশ স্থল। দুই নেতা নিজ নিজ অবস্থান থেকে দলের প্রতি আনুগত্য প্রকাশ করে বলেন, বিএনপিকে সংগঠিত করতে ও গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় আমরা সর্বদা প্রস্তুত। সমাবেশে অংশ নেওয়া কর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা দেখা যায়। নেতাকর্মীরা জানান, নতুন নেতৃত্বের হাত ধরে থানা বিএনপিতে আবারও গতি ফিরবে এবং মাঠে থাকবে একটি কার্যকর নেতৃত্ব। উল্লেখ্য, আসন্ন থানা কমিটি গঠনের প্রক্রিয়ায় সভাপতি ও সাধারণ সম্পাদক পদপ্রার্থীদের তৎপরতা ইতিমধ্যে তৃণমূলে আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে।